আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। সুরা ইউসুফ আয়াত 26। ইউসুফ বলল, মহিলায় তো আমাকে অসৎ উদ্দেশ্যে ফুসলিয়েছে। মহিলার পরিবারে এক সাক্ষী সাক্ষ্য দিল, জামার সমক্ষ যদি ছিঁড়া থাকে তবে রমণী সত্যবাদিনী আর সে পুরুষটি মিথ্যাবাদী। কিন্তু যদি পিছন দিকে ছিঁড়া থাকে তবে রমণী মিথ্যাবাদিনী আর সে সত্যবাদী। জামার পিছনে ছিন্ন পেয়ে মহিলার স্বামী বলল, এটি অবশ্যই তোমাদের নারীদের চক্রান্ত। নিঃসন্দেহে তোমার চক্রান্ত ভয়ানক। হে ইউসুফ, তুমি একে অপেক্ষা করো, আর হে নারী, তুমি ক্ষমা চাও, অবশ্যই তুমি দোষী। নগরের নারীরা পরস্পর বলাবলি করতে লাগল, আজিজের স্ত্রী স্বর্গীয় দাসকে আপন কামনা চরিতার্থ করার জন্য ফুসলায়। সে তার গভীর প্রেমে আবদ্ধ। আমরা তাকে স্পষ্ট ভ্রান্তিতে দেখছি। তাদের গুঞ্জন শুনে তাদের আসন তৈরি করে ডেকে পাঠালো। তাদের জন্য ভোজসভার আয়োজন করল। সে তাদের প্রত্যেককে এক একটি ছুরি দিয়ে বলল, ইউসুফ, তাদের সামনে যাও। তখন তাকে দেখে অভিভূত হয়ে নিজেদের হাত কেটে ফেলল আর বলল, আশ্চর্য আল্লাহর মাহাত্ম্য! এ তো মানুষ নয়, এ তো সম্মানিত ফেরেশতা। মহিলা বলল, এ তো সেই যার ব্যাপারে আমাকে নিন্দা করছিলে। আর বাস্তবে কি স্বর্গীয় কামনা পূর্ণ করতে চেয়েছিলাম, কিন্তু সে সজ্জত আমার নির্দেশ পালন না করলে তাকে অবশ্যই কারারুদ্ধহীন হতে হবে। ইউসুফ বলল, হে আমার রব, নারীদের আহ্বানের চেয়ে কারাগারই আমার প্রিয়। আপনি তাদের চক্রান্ত থেকে রক্ষা না করলে আমি তাদের প্রতি ঝুঁকে পড়ব এবং জাহিল সাব্যস্ত হব। রব তার ডাকে সাড়া দিলেন এবং তাদের ছলনা থেকে তাকে মুক্তি দিলেন। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর বিভিন্ন নিদর্শন দেখার পর তাদের মনে হলো যে কিছুকালের জন্য কারারুদ্ধ করতে হবে। তার সঙ্গে দু যুবক কারাগারে গেল। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখেছি যে শরাব তৈরি করছি। আর অন্যজন বলল, আমি স্বপ্নে নিজেকে এমন অবস্থায় দেখি, আমি আমার মাথায় রুটি বহন করছি এবং পাখি তা হতে ঠুকরিয়ে খাচ্ছে। আপনি আমাদেরকে এর ব্যাখ্যা অবগত করান।
আমরা আপনাকে সৎকর্মপরায়ণ দেখেছি। ইউসুফ বলল, তোমাদের যে খাবার দেওয়া হয় তা আসার পূর্বেই আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বলব, যা আমার রব আমাকে শিখিয়েছেন। আমি তাদের ধর্ম ত্যাগ করেছি, সে সম্প্রদায়ের লোকেরা আল্লাহতে বিশ্বাসী নয় এবং তারা পরকালকে বিশ্বাস করে না। আর আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের মিল্লাতের অনুসারী। আল্লাহর সাথে অন্য কিছু শরীক করা আমাদের কাজ নয়। এটি আমাদের প্রতি ও সকল মানুষের প্রতি আল্লাহর বিশেষ দয়া, কিন্তু অধিকাংশ লোকই কৃতজ্ঞতা স্বীকার করো না। হে কারা সাথীদ্বয়, ভিন্ন ভিন্ন প্রতিপালক ভালো না কি পরাক্রমশালী এক আল্লাহ? আল্লাহ ভালো, তাকে ছাড়া তোমরা কেবল ওই নামগুলোর ইবাদত করছো যা তোমরা ও তোমাদের পিতৃপুরুষেরা রেখেছে, যার প্রমাণ আল্লাহ দেননি। বিধান দেবার তো অধিকার একমাত্র আল্লাহরই, তিনি আদেশ দিয়েছেন। তাকে ছাড়া তোমরা আর কারো ইবাদত করবে না। এটি সুদৃঢ় দ্বীন, কিন্তু অনেক লোকই তা জানে না। হে কারা সাথীদ্বয়, তোমাদের একজন তোমাদের মালিককে মদ্যপান করবে আর অন্যজন গুলিবদ্ধ হবে। আর পাখিরা তার সমস্ত আহার করবে। তোমরা যে বিষয় আমার নিকট জানতে চেয়েছ তার সিদ্ধান্ত হয়ে আছে। তাদের দুজনের মধ্যে যে মুক্তি পাবে ইউসুফ তাকে বলবে, তোমার রবকে আমার কথা বলবে। কিন্তু শয়তান ইউসুফের কথা বলতে ভুলিয়ে দিল। তাই সে ইউসুফ কয়েক বছর জেলে রইল। আর রাজা বলল, আমি স্বপ্নে দেখলাম যে ৭টি শিনকায় গাভী ৭টি সবল গাভীকে ভক্ষণ করছে, আর ৭টি সবুজ শীষ রয়েছে ও অন্যগুলো শুষ্ক। হে আমার পরিষদবৃন্দ, আমার স্বপ্নের ব্যাখ্যা দাও, যদি তোমরা স্বপ্ন বিশারদ হয়ে থাকো। তারা রাজাকে বলল, এটি অর্থহীন কল্পনা প্রসূত স্বপ্ন আর কিছু নয়, আর আমরা এরূপ স্বপ্নের ব্যাখ্যা জানি না। কারাবন্দীদের মধ্যে হতে যে মুক্ত হয়েছিল ও দীর্ঘকাল পরে যার ইউসুফের কথা স্মরণ হল, সে বলল, আমি এর ব্যাখ্যা এনে দিব, আমাকে পাঠাও। সে বলল, ইউসুফ, হে সত্যবাদী, ৭টি তাজা গাভীকে ৭টি দুর্বল গাভী ভক্ষণ করেছে এবং ৭টি সবুজ শীষ ও অন্যগুলোকে শুষ্ক শীষ সম্পর্কে আমাকে ব্যাখ্যা দাও, যেন আমি ফিরে গিয়ে লোকদের কাছে আপনার দেওয়া ব্যাখ্যা বলে তাও বুঝতে পারে। ইউসুফ বলল, ইউসুফ বলল, তোমরা একাধারে ৭ বছর চাষ করবে, তারপর তোমরা খাওয়ার অংশ বাদে বাকি সব শীষ সমবেত গুদামজাত করে রেখে দিবে। আর তার পরে ৭টি কঠিন দুর্ভিক্ষের বছর আসবে। সে সময় জমাকৃত সব খাবে, কিন্তু সামান্য ছাড়া যা বীজের জন্য সংরক্ষণ করবে। অনন্তর পরে এমন এক বছর আসবে, সে সময় প্রচুর বৃষ্টিপাত হবে, তারা প্রচুর ফলের রস নিংড়াবে। আর বাদশাহ বলল, তাকে আমার কাছে নিয়ে আসো। দৃঢ় আসলে সে ইউসুফ বলল, মালিকের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করো যে নারীরা নিজের হাত কাটল, তাদের অবস্থা কি? আমার রব তাদের ষড়যন্ত্র সম্পর্কে ভালোভাবে অবহিত। বাদশাহ মহিলাদেরকে বলল, তোমাদের ব্যাপার কি? যখন তোমরা ইউসুফকে ফুসলালে তখন কি পেলে? তারা বলল, পবিত্রতা আল্লাহর, আমরা তার মধ্যে কোনো দোষ দেখতে পাইনি। আজিজের স্ত্রী বলল, এখন সত্য প্রকাশ হয়ে পড়েছে, আমি তাকে ফুসলিয়েছিলাম, নিঃসন্দেহে সে সত্যবাদী। এটি এজন্য যেন সে জানে যে আমি তার অনুপস্থিতিতে বিশ্বাসঘাতকতা করিনি। আল্লাহ বিশ্বাসঘাতকের ষড়যন্ত্র চলতে দেন না। আর নিজেকে নির্দোষ মনে করো না, কেননা মন তো কুকর্ম প্রবল। তবে সে ছাড়া যার প্রতি আমার রব দয়া করেন, নিঃসন্দেহে আমার রব ক্ষমাশীল দয়ালু। আর বাদশাহ বলল, তাকে নিয়ে আসো, আমার একান্ত সহচর বানাবো, যখন কথা বলবো। তখন বাদশাহ বলল, আজ তুমি আমাদের সম্মানিত নির্ভরযোগ্য ব্যক্তি। ইউসুফ বলল, আমাকে দেশের ধনাগারে দায়িত্ব দিন, আমি রক্ষক অভিজ্ঞ। আর এভাবে আমি ইউসুফকে জমিনে প্রতিষ্ঠিত করলাম, সে ইচ্ছামতো বসবাস করতে সামর্থ্যবান হলো। আমি যাকে ইচ্ছা করুণা দান করি আর নেককারদের বিনিময় নষ্ট করি না। আর যারা মুমিন ও মুত্তাকি তাদের জন্য পরকালের পুরস্কারই উত্তম। ইউসুফের ভ্রাতারা তার নিকট এসে হাজির হলো, আর ইউসুফ তাদের চিনল, কিন্তু তারা ইউসুফকে চিনতে পারেনি। সে তাদের সামগ্রীর ব্যবস্থা করে বলল, তোমরা তোমাদের বৈমাত্র ভাইকে নিয়ে এসো। তোমরা কি দেখছো না আমি মাপে পুরো নেই, আমি পাপে পুরো পুরো দেই ও শ্রেষ্ঠ মেহমান। অতঃপর তোমরা যদি তাকে আমার নিকট না আনো তবে তোমরা কোনো বরাদ্দ পাবে না, কাছেও আসতে পারবে না। তারা বলল, আমরা আব্বাকে সম্মত করতে চেষ্টা করব এবং আমরা নিশ্চয়ই এটা করব। ভুক্ত দলদের বলল, তাদের মূলধন তাদের মালপত্রের মধ্যে রেখে দাও, যেন পরিজনের কাছে ফিরলে বুঝতে পারে, আবার প্রত্যাবর্তন করে। অতঃপর পিতার কাছে পৌঁছে বলল, হে পিতা, আমাদের বরাদ্দ নিষিদ্ধ, আমাদের ভাইকে সাথে দিন যেন রসদ পায়, আর তাকে আমরা হেফাজত করবই। পিতৃ বলল, আমি তোমাদের কি সেরূপ বিশ্বাস করব ইতিপূর্বে যেরূপ তার ভাই সম্পর্কে করেছিলাম? আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি শ্রেষ্ঠ দয়ালু। তারা যখন তাদের মালপত্র খুলল তখন তারা দেখতে পেল তাতে তাদের মূলধন তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। তারা বলল, হে পিতা, আর কি আশা করতে পারি? মূলধন ফেরত পেয়েছি, পরিবারের রসদ আনব, ভাইকে রক্ষা করব, এক উষ্ট্র বোঝাই পণ্য আনব, এ তো সহজ হিসাব। বলল, তাকে আমি তোমাদের সঙ্গে দিব না যতক্ষণ না তোমরা শপথ করবে আল্লাহর নামে যে তাকে আমার নিকট ফিরিয়ে আনবে। তবে যদি তোমরা অসহায় হয়ে পড়ো তবে অন্য কথা। অতঃপর তারা তাকে ওয়াদা দিলে তিনি বললেন, আল্লাহ সকল বিষয়ে নেহাহবান। বলল, হে আমার ছেলেরা, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, আর আমি আল্লাহ হতে তোমাদেরকে বাঁচাতে পারবো না। বিধান তো আল্লাহরই, আর আমি তার উপর নির্ভর করি। তার উপরই নির্ভরশীলদের নির্ভর করা শ্রেষ্ঠ। আর যখন তারা তাদের পিতার নির্দেশ অনুযায়ী প্রবেশ করল, কিন্তু আল্লাহর বিধান হতে তারা রক্ষা পায়নি। ইয়াকুব কেবল তার মনের একটি অভিপ্রায় পূর্ণ করেছে, আর নিশ্চয় সে জ্ঞানী ছিল। কেননা আমি তাকে শিক্ষা দিয়েছি, কিন্তু অধিকাংশ লোক তা অবগত নয়। আর তারা যখন ইউসুফের নিকট আসলো তখন সে ভাইকে কাছে রেখে বলল, নিশ্চয়ই আমি তোমার ভাই, অতঃপর তাদের কর্মকাণ্ডের জন্য দুঃখ করো না। অতঃপর যখন তাদের সামগ্রী প্রস্তুত করে ভাতার মালপত্রে শাহী পানপাত্র রেখে দিল, পরে এক আহ্বায়ক ডাকল যে, ছাত্রী দল, নিঃসন্দেহে তোমরাই চোর। তারা তাদের দিকে লক্ষ্য করে বলল, কি হয়েছে? তারা বলল, আমরা বাদশাহ পানপাত্র হারিয়েছি, যে তা এনে দিবে সে সুষ্ঠু বোঝাই মাল পাবে। তারা বলল, আল্লাহর শপথ, তোমরা জানো আমরা এই দেশে কোনো রূপ বিপর্যয় সৃষ্টি করতে আসিনি, আর আমরা চোরও নয়।